কেমন আছেন মুরব্বীরা? সবাই আশা করি ভালো আছেন, আমিও আছি ভালো। যাই হোক, কথা হইলো, যদি আজকে যেটা নিয়ে মানে কথা বলবো, খুব মানে খুবই দুঃখের একটা গল্প, ঠিক আছে? আমার একার না, <clears throat> যারা বাংলাদেশ সাপোর্ট করে আর ব্রাজিল সার্পোট করে, দুইটার নামের শুরুতেই ব, ব্রাজিল, বাংলাদেশ। উফ, এখন আজকে মানে খুব দুঃখ ভরা মন নিয়ে আসছি। যদি কারোর কাছে বাপ্পারাজের কোনো গানের ক্যাসেট থাকে বা কোনো গানের কালেকশন থাকে, ভাই কষ্ট কইরা আমাকে ওই লিঙ্কটা দিবেন। আমি এগুলো নিজেও শুনবো, যারা ব্রাজিল তাদেরকেও শোনাবো। আর এই ভিনিসিয়াস জুনিয়র, মানে তাকে দিয়া আমরা যারা সাপোর্টার আছি, আমরা তো আর খেলি না, আমরা সাপোর্ট করি বা দলটাকে ভালোবাসি, ঠিক আছে? যারা আমরা ভিনিসিয়াসকে নিয়ে অদূর সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিব তাকে দিয়ে, সেটা আমাদের মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে ভুল ধারণা। এই ধারণাটাই সম্পূর্ণরূপে ভুল। মানে রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস আর হচ্ছে ব্রাজিলের ভিনিসিয়াস অনেক অনেক তফাৎ, ঠিক আছে? এই ভিনিসিয়াস জুনিয়ররে কাশেম কাকার মাইকের মধ্যে আছে না, ওই যে বাপ্পারাজের গানগুলো লাগাইয়া ওই শালার বেটার কানে দেওয়া উচিত। ফেসবুককে আমি একটা রিকোয়েস্ট করব যে মানে আমি যদি বাপ্পারাজের কোনো গানের কালেকশন পাই, ঠিক আছে, এগুলা যদি আমি আপলোড দেই, এগুলা যেন ব্রাজিলে পৌঁছায় আমার এই ইটা, কি জানি বলে এটারে, এই বাপ্পারাজের গানের কালেকশনটা। দেন হচ্ছে মানে আমি স্পেসিফিকভাবে ভিনিসিয়াসের কাছে যেন পৌঁছায় যে তুই যে এইরকম খেলস, মানুষ কত আশা। উফ, আর এই ব্রাজিলের যে খেলাগুলো আর আর্জেন্টিনার খেলাগুলো, ভাই, তোরা কি জানোস নাকি যে বাংলাদেশেই বেশি সাপোর্টার? বাংলাদেশে আমার মনে হয় ব্রাজিল টিমের জন্য ব্রাজিল রাষ্ট্রে এত সাপোর্টার নাই, বা আর্জেন্টিনার টিমের জন্য এত সাপোর্টার নাই, যত বেশি বাংলাদেশে আছে। আর এই খেলাগুলা দেখবেন, মানে সকল খেলাগুলা রাত্র 3টা অথবা 6টা, এই শীতের সকাল। আর্জেন্টিনা তো মনে করো সারছে খেলা, ঘুম ভাঙ্গিয়া খেলা দেখছে ভাই, শীতের সকালটারে হারাম করে দিছে, তারা সার্থক। আমরা তো বাপ্পারাজের মানে অনেক খোঁজাখুঁজি করছি, খেলার পরে আমি অনেক খোঁজাখুঁজি করছি যে বাপ্পারাজের কোনো ক্যাসেট আছে নাকি বা গানের কালেকশনগুলো আমরা পাইলাম না। যাই হোক, যদি কারোর কাছে থাকে সেই কালেকশনটা দিবেন। আমার তো কাশেম কাকা নাই, আমার একটা নয়ন কাকা আছে আমার বাড়ির পাশে, কাকার মাইক নাই, স্পিকার আছে, ওই স্পিকারটা ভাড়া নিও। আর এই মনে করেন এই বাপ্পারাজের গানগুলা সাইরা শুনতে হবে, কিছু করার নেই, কালেকশনগুলা দিয়েন যদি কারোর কাছে থাকে। ধন্যবাদ সবাইকে।